লুইপা আসো আসো, কামিয়ার তাহলে হবে লুইপার জন্য একটা। আসো, ও হচ্ছে লুইপা। শোনো, আমি এখন যে কথাগুলো বলবো আমার বিশ্বাস সেটা তোমাদের অনুপ্রেরণা যোগাবে।
হ্যালো,
আমাদের এই দাঁড়াও দাঁড়াও, কথা শুনতে হবে বাবা। কথাগুলো বলছি এই জন্যে, আজ থেকে কত বছর হবে লুইপা? প্রায় ষোলো বছর, সতেরো বছর। ও তখন ছোট, হাফ প্যান্ট পরে, ফ্রক পরে। এই লুইপা, তোমরা শোনো, গল্পটা শোনো। অভিভূত করে দিল। সেই দিন আমি ভবিষ্যৎবাণী করেছিলাম যে এই লুইপা একদিন অনেক বড় হবে। তারপর ঘুরে ফিরে অনেকবার আমার অনেক প্রোগ্রামে ওকে ডেকেছি। ও যত ব্যস্তই থাকুক আমার প্রোগ্রামগুলো এসে সঙ্গীত পরিবেশন করেছে। এখন কথাটা কেন বলছি?
হ্যালো হ্যালো। আচ্ছা ইমরান ভাই, আমার গল্প তো অনেক হলো।
আর না না, আমি কথা শেষ করি নেই। আমি কথাটা কেন বললাম, একদিন যে লুইপা সুযোগ প্রার্থনা করছিল গাওয়ার জন্যে, আজকে তাকে লক্ষ লক্ষ টাকা দিয়ে আমাদের অনেক লাইন ধরে তাকে আনতে হয়।
বাবু বাবু
কারণ তার প্রতিভার বিকাশ, তার ভেতরে যে সুপ্ত প্রতিভা, সেই বিকাশ ঘটাতে সমর্থ হয়েছে। আজকে দেশের শীর্ষস্থানীয় শিল্পী হিসেবে নিজের স্থান লাভ করতে পেরেছে। সেই জন্য আমি বলি, তোমাদের মধ্যেও লুকিয়ে আছে এইরকম লুইপা, তোমাদের মধ্যেও লুকিয়ে আছে দেশ বরেণ্য শিল্পীদের চাইতেও ভালো কিছু। সুতরাং আমি আশা করি লুইপার সঙ্গীতের মূর্ছনায় তোমরা অভিভূত হবে এবং আগামী দিনে তোমাদের সুপ্ত প্রতিভাকে বিকশিত করে প্রত্যেককে এক একটা মহিরুহ হিসেবে পরিগণিত করতে পারবে। ধন্যবাদ। আমি এখন লুইপাকে তার পরিবেশনা তোমাদের সামনে উপস্থিত উপস্থাপন করার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি।
না, অবশ্যই অবশ্যই আমি গাবো। একটু একটু থাকেন আপনি।
ধন্যবাদ।
আমি তো আজকে ভেবেছি ইমরান ভাই নিজেই সব করবেন, উনি উপস্থাপনা করছেন, আপনাদের সবাইকে একসাথে এত বেশি ভালোবাসা দিচ্ছেন এবং এত সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করেছেন। এ কিছুক্ষণ আগে শুনলাম উনি শপথ পাঠ করাচ্ছেন, আবার একটু একটু গানও গেয়ে দিচ্ছেন। তা আমি ভাবলাম আজকে আমার বোধহয় আর গান গাইতে হবে না, ইমরান ভাই নিজেই গান গেয়ে দেবে, এরকম একটা মনে হচ্ছিল। আপনারা কি ইমরান ভাইয়ের কণ্ঠে একটু গান শুনতে চান আজকে? চিৎকারটা আর একটু জোরে শুনতে চাই।
আমি ইমরান ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাকে এত ওয়ান্ডারফুল অডিয়েন্সের সামনে নিয়ে আসার জন্য। তারা প্রত্যেকেই এত সুশৃঙ্খলভাবে এত সুন্দর করে আনন্দ করছে আজকে, এটা আসলে খুব বিরল ইতিহাস। এইরকম অডিয়েন্স বাংলাদেশে সাধারণত দেখা যায় না। নিজেদের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক আজকে। এবং আপনাদেরকে যে এত সুন্দর করে আজকে এখানে আনন্দ দিতে পারছেন, এই কৃতিত্বটা আসলে যার, তিনি আমার পাশে দাঁড়িয়ে আছেন। আমি আপনাকে বলবো একটু প্রিপারেশন নেন, কিছুক্ষণ পরে আপনাকে মঞ্চে ডাকবো, আমার সাথে একটু গান গাইতে হবে। গান গাবেন?
আমার বাবাও কোনোদিন গান গায় নাই, তবে চেষ্টা করব, নাকি বলেন? ওকে please,
আপনারা কি চান ইমরান ভাই গান গাবে আজকে? ওকে, ঠিক আছে।
ওকে
তার আগে একটু আপনাদেরকে প্র্যাকটিস করতে হবে আমার সাথে। আগে আমি সবাইকে দিয়ে একটু গান গাওয়াই, তারপরে ইমরান ভাইকে আমরা মঞ্চে ডাকবো।
please, okay okay please.
তো সবার কাছে একটু শুনতে চাই, সবাই কেমন আছি? আরেকটু জোরে শুনি, সবাই কেমন আছি? এটা ভয়েস টেস্ট ছিল যে আপনারা কত জোরে চিৎকার করতে পারেন এবং সুরে চিৎকার করতে পারেন কিনা। আপনা আপনারা সবাই কেমন আছেন? দারুণ দারুণ, আপনারা সুরে বলছেন সবাই একসাথে ভালো আছেন। তো এবারে প্রথমে সবাই মিলে একটু ভালোবাসার গান গাই, কেমন? শুরু করছি ভালোবাসার গান গান দিয়ে। আর অনেক গানের অনুরোধ আছে, এসে এখানে শুনেছি আপনারা সবাই গান পাগল মানুষ, এখানে গানপ্রিয় মানুষ। সো আপনাদের অনুরোধের গানগুলো প্রথমে গাবো, তারপরে আস্তে আস্তে আমরা নাচের দিকে যাব, কি ঠিক আছে?
বারান্দায় যেহেতু আছে।
ইনিয়ারে হ্যালো চেক, হ্যালো হ্যালো, হ্যাঁ এখন সুন্দর, ঠিক আছে। সবার মোবাইলের ফ্ল্যাশ লাইট গুলো দেখতেছে, একটু ভালোবাসার আলোগুলো দেখবো একসাথে সবাই সবাই। দারুণ দারুণ, আকাশের তারাগুলো দেখতে পাচ্ছি সামনে সামনে।
নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা।
সবাই গাইবো
তুমি মোর হৃদয়ে সুখ,
তালে তালে সবাই, তালে সবাই।
তুমি মোর হৃদয়ে
খুব সুন্দর, thank you so much.
নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা।
আচ্ছা, সবার হাতগুলো দেখতে চাই একসাথে। দারুণ দারুণ। আহা, এবার আপুরা গাইবে আমার সাথে।
দুঃখ সুখের পাখি তুমি, তোমার খাঁচায় সারা জীবন নয়ন যেন দেখে তোমার মুখ। কণ্ঠে আমার দাও পরিয়ে সোহাগের মিলনমালা।
গান হবে
তুমি মোর হৃদয়ে,
আরেকবার সবাই মিলে একসাথে।
তুমি মোর হৃদয়ে সুখের দোলা।
Love you all, thank you so much. আরেকবার দেখতে চাই হাতগুলো সবাই মিলে। সুন্দর সুন্দর।
এই প্রেম,
আবার সবাই।
এই মন, এই প্রেম।
শুধু কি ওরা মন দিবে? এদিকে কি কেউ মন দিবে না? কি হলো, একটা জোরে চিৎকার হবে এদিকে সবাই।
ও রে নীল দরিয়া, আমায় দে রে দে ছড়িয়া, বন্দি হইয়া মন পাখি হারে কান্দে রইয়া রই। কি হলো, গান গাইতে হবে সবাই? ওরে আমায় দে রে দে,
আর জোরে।
বন্দি হইয়া মন পাখি হারে কান্দে রইয়া রইয়া।
একটু বিরতি নিচ্ছি আমি।